শনিবার নীতি আয়োগের বৈঠক ছিল, আর সেই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে না বলতে দিয়ে অপমান করা হয়েছে। আর সেই আজ গিয়ে পৌঁছালো আজকে বিধানসভাতে, এবং সেখানে যখন তৃণমূলের তরফ থেকে প্রস্তাব উত্থাপন করা হয়, bjp বিধায়করা ওয়াকআউট করেন, স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে গোটা পরিস্থিতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভাতে রয়েছেন, সব মিলিয়ে নির্যাস জানার বোঝার চেষ্টা করি। ষষ্ঠী চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। ষষ্ঠী।
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগ যে বৈঠক, সেই বৈঠকে মাইক বন্ধ করে দিয়ে যেভাবে অপমান করা হয়েছে, সেই আজ দিল্লি ছাড়িয়ে এখন এ রাজ্যে রাজ্য বিধানসভা অধিবেশনে উত্তপ্ত হয়ে উঠেছে। এবং সকাল থেকে আমরা দেখছি যে রাজ্য বিধানসভার মধ্যে তৃণমূল বিধায়ক মানস ভূঁইয়া মূলত এই ঘটনায় নিন্দা প্রস্তাব নিয়ে আসেন এবং সেই নিন্দা প্রস্তাবকে কেন্দ্র করেই আমরা দেখলাম যে bjp র যেমন বিধায়করা একের পর এক বক্তব্য এবং bjp র মুখ্য সচেতক শঙ্কর ঘোষ থেকে শুরু করে দীপক বর্মন থেকে শুরু করে শিখা চ্যাটার্জি থেকে শুরু করে bjp বিধায়করা যখন তীব্র বিরোধিতা করেছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে শোভনদেব চট্টোপাধ্যায় থেকে শুরু করে লাভলি মিত্র, অরূপ বিশ্বাস প্রত্যেকেই কিন্তু এর তীব্র প্রতিবাদ জানিয়েছে যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যখন নীতি আয়োগ বৈঠক, সেই বৈঠকে রাজ্যের একদিকে বঞ্চনা এবং তার পাশাপাশি যেভাবে দেশ ভাগের একটা চক্রান্ত চলছে, সেই জায়গা থেকে বলা যখন শুরু করে তাকে 5 মিনিটের মধ্যে তার ফোন, তার স্পিকার বন্ধ করে দেওয়া হয়। এবং এই যে মাইক বন্ধ করে দেওয়ার ঘটনায় তার আজ কিন্তু এই মুহূর্তে আমরা রাজ্য বিধানসভায় দেখছি, যেখানে ইতিমধ্যেই এই ঘটনার সাথে অর্থাৎ গত শনিবারের ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে বিধানসভার মুখ্য সচেতক শোভনদেব চট্টোপাধ্যায় তিনি বলেছেন যে এটা একেবারে স্বৈরাচারী একটা বিষয় চলছে, যেখানে সারা পৃথিবীর ইতিহাসে আছে যে একদিকে হিটলার এবং মুসোলিনি তিনি যেভাবে স্বৈরাচারী তার পরিচয় দিয়েছে, আরও একবার হয়তো এদেশের আরও একজনকে দেখতে পারবে এইরকম একজন স্বৈরাচারী নেতাকে। স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস যে কিভাবে একজন মুখ্যমন্ত্রী তার যে বৈঠক এবং সেই বৈঠকে তার কেন মাইক বন্ধ করে দেওয়া হলো। প্রশ্ন তুলেছেন লাভলি মিত্র যে যেখানে রাজ্যের বঞ্চনা এবং দেশভাগের যেখানে একটা চক্রান্ত করা হচ্ছে, রাজ্যভাগের চক্রান্ত করা হচ্ছে, সেই জায়গা থেকে একজন মুখ্যমন্ত্রী তিনি যখন বলছেন তখন সেই মাইক কেন বন্ধ করে দেওয়া হলো। যদিও এ বিষয়ে শিখা চ্যাটার্জি তিনি অভিযোগ করেছেন যে তার নির্দিষ্ট সময়সীমার মধ্যেই মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো 5 মিনিট বা যে সময়সীমা বলা হচ্ছে ডিউরেশনের কথা, এরম কোনো ঘটনা ঘটেনি। দীপক বর্মন তিনি bjp র বিধায়ক, তিনি যেটা জানাচ্ছেন যে মুখ্যমন্ত্রী এই নীতি আয়োগের বৈঠকের আগেই কিন্তু সাংবাদিকদের জানিয়ে গিয়েছিলেন যে তিনি এই বৈঠক থেকে ওয়াকআউট করবেন। যদিও পাল্টা অরূপ বিশ্বাস বলেছেন তার চাক্ষুষ প্রমাণ লাগবে এবং যদি তিনি প্রমাণ না দিতে পারেন তাহলে এই বিষয় নিয়ে অর্থাৎ রাজ্য বিধানসভা যে রেকর্ড, সেই রেকর্ডে তার এই বক্তব্য যাতে না রাখা হয় এ বিষয়ে তিনি প্রস্তাব জানিয়েছেন। এবং তার পাশাপাশি মুখ্যমন্ত্রী এই যে মাইক বন্ধ করা প্রসঙ্গে তীব্র বিরোধিতা করেছেন বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। তিনি বলছেন যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যা বলা হচ্ছে সেটা একেবারেই সঠিক নয় এবং যে তথ্য অফিসিয়ালি দেওয়া হয়েছে সেই অফিসিয়ালি বিষয়টা দেওয়া নিয়েই মূলত বিধানসভায় আলোচনা করা উচিত। যদিও আমরা দেখেছি অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি জেনেছেন লিডার অফ the house মুখ্যমন্ত্রী, এবং তাকে যেভাবে সেখানে অপমান করা হয়েছে এ বিষয়ে যদি তিনি প্রয়োজন মনে করেন তাহলে প্রিভিলেজ নেবেন। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর মাইক বন্ধ করে দেওয়ার ঘটনায় কিন্তু রাজ্য বিধানসভা থেকে একেবারে সকাল থেকে উত্তপ্ত, যেখানে বিজেপির বিধায়করা তারা বিধানসভা ওয়াকআউট করে এবং দ্বিতীয় দফায় আবারও কিন্তু বিধানসভার অধিবেশন যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং একেবারে কক্ষে উপস্থিত রয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে একের পর এক বিশ্লেষণ কেন মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল এই বিষয় নিয়ে কিন্তু আমরা trinamool congress এর বিধায়কের নিন্দা প্রস্তাব এবং তার পরবর্তী পর্যায়ে বিজেপির যারা বিধায়ক রয়েছেন তারা তাদের বক্তব্য তুলেছে। অর্থাৎ কোথাও একটা কিন্তু যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর যে পরিপন্থী, একটা গণতন্ত্র দেশে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যখন বক্তব্য রাখছেন সেই বক্তব্যের মাঝে কিভাবে মাইক বন্ধ করে দেওয়া হয় তার তীব্র নিন্দা জানিয়েছে তৃণমূল বিধায়করা। ইতিমধ্যেই কিন্তু সেই আলোচনা প্রক্রিয়া চলছিল, আবারও কিন্তু দ্বিতীয় দফায় ফের শুরু হবে এই আলোচনা প্রক্রিয়া।
একেবারে নজর থাক ষষ্ঠী, নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং বিধানসভার খবরের দিকে আমরা নজর রেখেছি এবং বিধানসভাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে উপস্থিত রয়েছেন। অর্থাৎ নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছেন 5 মিনিট পরে তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এই ঘটনায় মুখ্যমন্ত্রীর অপমান, আর সেই অপমান কোনোভাবেই বরদাস্ত করা হবে না, সেটা নিয়ে সরব হয় তৃণমূলের সাংসদরা, বিধায়করাও সরব হন। সংসদে যেমন এর আঁচ পড়েছে, পাশাপাশি সেই আঁচ বিধানসভাতেও লক্ষ্য করা যায়। bjp বিধায়করা ওয়াকআউট করেন যখন তৃণমূল এই নিন্দা প্রস্তাব পেশ করে।
এখন আমাদের মুখ্যমন্ত্রী মিথ্যে ভাষণে, অসত্য ভাষণে পটু, ফলে তিনি যে কথা সাংবাদিকদের সামনে বলেছেন সেই কথা ইতিমধ্যে নীতি আয়োগের পক্ষ থেকে সেটাকে খারিজ করা হয়েছে। বলা হয়েছে যে তার সময় শেষ হয়ে গেছে, তারপরে তিনি সেখান থেকে বেরিয়ে গিয়েছেন। উনি নীতি আয়োগের মিটিং এ যাবেন, যাবেন না, যাবেন, যাবেন না, পেন্ডুলামের মতন লড়ছিলেন, গিয়েছিলেন নাটক করতে, বাইরে এসে নাটক করেছেন। সেই নাটকের এখানে আলোচনা, এইটা আমরা মনে করি সংসদীয় গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক।